আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন, ওয়ালতাকুম মিনকুম, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যেটা কল্যাণের দিকে ডাকবে, যেটা ভালো কাজের দিকে ডাকবে। এমন একটি দল, এমন একটি সংগঠন, এমন একটি দলের লোকের লোকের সাথে থাকবেন যে দলের লোক আপনাকে আমাকে আপনাকে আমাকে সৎ কাজের দিকে আহ্বান করবে, ভালো কাজের আদেশ দিবে, নামাজের আদেশ দিবে, সৎ কাজ করার জন্য আপনাকে বলবে যে ভাই এই কাজটা ভালো নয়, এই কাজের দিকে যাবেন না। স্পষ্ট করে বলবেন যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। সৎ কাজের আদেশ যেই দল দিবে আপনারা বাছে নেবেন কে সৎ কাজের আদেশ দিচ্ছে, কে আপনার কাছে হক কথা বলতেছে, কে নামাজের দাওয়াত দিতেছে, কে সুন্দর কথা বলতেছে, না আল্লাহ রাসূলের দ্বীনের দাওয়াত দিতেছে। একমাত্র নেতা হচ্ছে আমাদের নেতা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আর অন্য কোনো নেতাকে মানা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা জীবনের থেকেও আমাদের সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন, দুনিয়ার যত ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র, পরিবার পরিজন, ধন সম্পদ, বাসস্থান সমূহ সকল কিছুর চাইতে যদি আল্লাহ রাসূলকে এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রচার করার জন্য যদি আপনি চেষ্টা না করেন, খোদার কসম কখনো জান্নাতে যেতে পারবেন না, কখনো জান্নাতে যেতে পারবেন না।
ঠিক
এটা আল্লাহর কথা, আল্লাহর আল্লাহর নিজের কথা, আল্লাহ নিজে বলেছেন। সূরা তওবার চব্বিশ নম্বর আয়াতে আপনি খুলে দেখবেন, তর্জমা দেখবেন যে আসলে হুজুরগুলা কি বলতেছে, হুজুরের দলে আসার জন্য দিনের পথে কেন আসতে বলতেছে। আসলে একমাত্র দিনের পথে আসার একমাত্র উপায় হচ্ছে আপনি আমি জান্নাতের দরকার। কি কি জান্নাতের দরকার না?
ঠিক, অবশ্যই
আমরা কিসের জন্য এসেছি? এই যে ভাই ভাই মারা গেছে, রেজাউল ভাইয়ের ছোট ভাই মারা গেছে, ইনি যেন জান্নাতে যায়, ইনাকে যেন জান্নাতবাসী করে, এই জন্য আমরা তো দোয়া করতে এসেছি, ঠিক কিনা? না অন্য কোনো পন্থা আছে আমাদের?
ঠিক।
অন্য কোনো উপায় আছে? ইনি যে আয়োজন করেছে, গরু গোস্ত গরু গোস্ত গরু জবাই করেছে বা অন্যান্য আয়োজন করেছে, আমাদেরকে কিছু খাওয়াবে, কিসের জন্য? তার ভাইয়ের জন্য দোয়া করতে হবে, এটাই তো। আর অন্য কোনো রাস্তা আছে? একমাত্র রাস্তা হচ্ছে জান্নাত আর জাহান্নাম। আমাদেরকে জান্নাতটা বেছে নিতে হবে। জান্নাতের পথে কে দাওয়াত দিতেছে, এই জান্নাতের পথের পথিকদের আপনাকে পথিক হতে হবে, এই জান্নাতের মানুষদের সাথে আপনাকে শামিল হতে হবে, ওই দলে আপনাকে নিয়োজিত হতে হবে। তাহলে আপনি আমি সকলেই জান্নাত পাবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আসলে ভাই, দুনিয়াতে আপনাকে ধোঁকা দেওয়ার জন্য অনেক মানুষ আসবে, অনেক মানুষ বলবে এটা দিব, সেটা দিব, তমুক দিব, সেটা দিব। আসলে আল্লাহর দলের দাওয়াত সকলে দিতে পারে না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক এটা সকলে চায় না। আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হলে আগে আকিমুস সালাত, সালাত কায়েম হবে, তারপর যাকাত হবে। দ্বিতীয় কথা হচ্ছে যাকাত প্রতিষ্ঠা হবে। আল্লাহর জমিনে আল্লাহর যদি দিন কায়েম হয় তাহলে সৎ ব্যক্তি এই আল্লাহর জমিনে কি নেতৃত্ব দিবে। আল্লাহর আল্লাহ ভীরু যারা আল্লাহকে